Hello everyone, Assalamu alaikum. It's me Romana Afrin. You are watching Afrin's Lifestyle Studio. আমি এলাম গিয়া brand ambassador of shop Ladies Book and Ikra Style brand. আমরা কিন্তু আছি রাইট now ladies বুকের আউটলেটও। আমরা লগে আছেন লেডিস বুকের ওনার মিম জাহান আপু। আপু আইউকাতে সালাম উলাম হরুকা।
সো আপনাদের মিম জাহান আপু চলে আসলো।
সো জি,
সো খুবই সুন্দর সুন্দর কিতা লই আইছি আপু আজকে,
আজকে জমজম সুইচ কটন।
জমজম সুইস কটন কাপড়ের মাঝে লই আইছি। জাস্ট আমরা ফার্স্টটা দেখাইবো।
জি,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবো, প্রত্যেকটা কালার।
আর আলাদা কিন্তু মিমাপুর পেজও লাইভ করা আছে বা আমরা লাইভের মাঝেও দেখাইমু। সো আমরা বেশি ড্রেস দেখাইলাম না, জাস্ট খালি ফার্স্টটা ডিফারেন্ট ডিফারেন্ট দেখাইলাম আইডিয়ার লাগি।
হ্যাঁ, আপনার আইডিয়া হওয়ার জন্য।
আপনারা আমরা শোরুমও visit করবা।
আপু এগুলো ice cream dress, ice cream dress, yes দেখা এটা নিয়ে এটা আমরা সুন্দরীর নাম দিছি, তামান্না সুন্দরী।
Ice cream dress, এটা আবার খেয়ে নাম দিছে আপু? জি, খেয়ে ওটা আমার নাই নি আল্লাহ।
জি স্লিপার পাটটা যত বড়
ও তো এটা হচ্ছে গিয়ে স্লিপ স্লিভর পার্টটা। আর আমরা শোরুমের লোকেশন হইয়া দিলাই। আমরা শোরুমের লোকেশন হলো গিয়া বাগবাড়ি শামীমাবাদ রোড নাম্বার দুই। আপনারা আইবা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যাওয়ার একটু আগে। আর জমজম সুইচ কটন ড্রেসগুলা কত দিদি আপু?
চোদ্দশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে দিলাই মো যেন এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
তো এগুলা বিগ বড় সাইজের বডি আপুরা।
আমরা কিতা ঈদের সময় গিফট পাইমুনি একটা আপু?
এই তো ফুল এইট আছে, দেখা যাইব আপু দেননি না, আমি অবশ্যই আপু দেন না গিফট আমারে। যাই হোক আপনারে দিতাম না, আমি আপনারে দিতাম না, আমার বোন আমি গিফট দিব, গিফট প্রাইজের কালেকশন গুলা দিব ইনশাআল্লাহ।
আমি নো আপনি নো রুজি করেন ইয়া, আর আমারে দিতা নাই নি আপু?
না আপনি ফসা সলিড অবশ্যই দিমু, বইনে বস্তুটা বইনে ফিন দিমার বড় বইনে পড়তা না, অবশ্যই আমার সব বোন আমি গিফট দিব এই সময়।
হুম, I I আমার বইনে কিন্তু জি হয়,
আগে আমার আপনার ফলোয়ার্স আপুরারে, আমার আমার ফলোয়ার্স আপুরা দিয়ে অবশ্যই তারা না দিলে কিন্তু ওই বোনে হোক স্যার।
জি হয়, জি না, আমার আপু আসলে মায়া করেন আমারে অনেক। আর আপু কিন্তু তাই লাগিয়ে একজন বিজনেস ওমেন, তার কিন্তু নিজের শোরুম দেখো কা।
জি না জি না জি না
সো তাই তো দিতা না নি আমারে। আমি তো আর কিচ্ছু হয় না, আমি তো বেকার মানুষ, আমি টাকা কই পাইতাম, আমি রুজি করিনি।
আপু বুঝি বেকার মানুষ, ঠিক আছে ঠিক আছে আপু।
আমার কিতা শোরুম আছে নি?
না না আপনার শরম না, এটা আপনার মিমা জাহান আপু।
ও দেখো কা হাতার পাটটা আর খুব সুন্দর আপু, এই ড্রেসটা অনেক সুন্দর কিন্তু এটা কালার যে সুন্দর, মানে জি আরো সুন্দর।
জয় আপু, আসলে ভিডিওতে যতটুকু সুন্দর দেখা যায় বাস্তবে আরো সুন্দর। কাপড়টা আমি জাস্ট আমার আপু তারারে আমি ইনভাইট করলাম কাপড়ের লাগি, যেন আপনি শোরুমে আপা এই কাপড়গুলা দেখোকা, যেন উন্নাটা দেখোকা কত বড় উন্না, এই দেখোকা প্যান্টের কাপড় দেখা যায়।
জি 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 দেখাই লোকা। জি জি
সো এগুলা যেন বেক্সিবল যে কাপড় আছে না নি, বেক্সিবল কাপড়ের মাঝে গজ ভিন্ন ভিন্ন আছে, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড়ের মাঝে একটা উন্নাটা এটা দূর হয়ে যায় না, আপনার উন্নাটা ফুল উন্নাটা দেখো কাপড়, ও দেখছেন কত বড় একটা উন্না।
জি ওয়াও, খুব সুন্দর আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি খুব সুন্দর আপু, আর এইটা যে সুন্দর লাগে পার্পল কালার।
আসলে আমি আসলে আমি এগুলা অনলাইনে আমি কম দেখাই, আপনার সবাই জানেন আমি ভিআইপি কিছু কালেকশন কিন্তু আমি কিতা করিলাই হাইলাইট করিলাই, ও কারণে যেন একটা দাঁড় করাইলে দেখা যায় বা নেক্সট কিন্তু কপি পড়ে যায়, কপি হয়ে যায় আপু, প্রিন্ট সেম বানাইলে বা কাপড়ের মাঝে ডিফারেন্স থাকে।
জি জি এগুলা তো যে বালা। জি খুব মানে এগুলো তো কাপড় মানে বোঝা যায় যে এগুলো খুব ভালো।
হ্যাঁ, দেখলেও বোঝা যায়। সো আমার আপুতারে কইমু
জি, সইলেও বোঝা যায় যে কোনটার কোয়ালিটি ভালো আর কোনটার কোয়ালিটি ভালো না। আপনারা যদি শোরুমে আইয়া নেন তাইলে আমার মনে হয় বেশি ভালো হইব।
দ্রুত আইতে হইব অথবা অনলাইনে দ্রুত অর্ডার করতে হইব। চোদ্দশো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো।
তো আমরা এখন যেটা দেখাইলাম, আমরা কাছে আরো আছে, আপনারা যদি দেখতে চান পিকচার, আমরা আমরা লেডিস বুকস পেজ ইনবক্স করবা।
জি জি
অনেকে আপুরে ইনবক্স করেন, আপুরও করবা না, আমরা করবা।
জি।
আমরা ইনশাল্লাহ ওদের এটার কালারটা জাস্ট অ্যামেজিং আপু, দেখেন কত সুন্দর।
ওয়াও, ইয়া ইয়া ইয়া, যে সুন্দর আপু, যে সুন্দর, জি যে সুন্দর কালার আপু, খুব সুন্দর প্রিন্ট, খুব সুন্দর। আর এটার লগে জি না না, এগুলো কাপড়ও বালা, মানে খুব সুন্দর, কোয়ালিটিও বালা, বুঝছই নি?
আপনার মিম জাহান আপুর শোরুম হিসাবে কইরে আনি না রিয়েল কই না না প্রিন্ট
মিমজাহান আপু শোরুম দেখালি নাই, লেডিস বুকের শোরুম আসলে বালা বালা সুন্দর সুন্দর সব আপডেট কালেকশন থাকে।
অবশ্যই। আমার আমার আপু কত কিউট, কত সুইট।
জি হয়,
আর আপুর যদি বোনের কালো সুইট এবং মিষ্টি না হয়, আপুর তো হয়তো ওই বোন করতেছে।
তুই বনি এসে আমার ফলোয়ার্স হলরে আমারে গালিবা, বুঝছই নি?
হ্যাঁ, আর আমার কইবা আমি মাপু খালি লাইব দেখাই না, বাস্তবে ইয়ে খাইলাম না। সো আমি আপনার কইব দ্রুত আইবা, নাইতে পারলে ফ্রেন্ডের তলে বই অনলাইনে রাখা লিবা নাকি দেখো হইলাক্কা।
ওই ওই লোকেশন হইলাই বাগবাড়ি, শামীমাবাদ রোড নাম্বার দুই, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যাওয়ার একটু আগে।
সো দ্রুত আইবা, মিস করবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।